রেখেছে তার মান সম্মান, পেয়ে এত ভালো দরবার, নারী করে গেল কারবার, দেখলাম তার ব্যবহার সে অতি চমৎকার। আর সব কিছু শোনার পরে মনে হলো এর মুখে মুড়ো ঝাঁটা মারা দরকার। আমর বামর তেমর ফুপুর নানা খালা তাওর করলে কবি গান হয় না। তুই কবি গান করা বাদ দিয়ে পঞ্চরসের দলে নাচতে যায়।
বলে হারি,
আমি তোকে জিজ্ঞাসা করলাম কি এত উত্তর করলি হয় নাই তো এতগুলা লোক পয়সা দিল কেন? যদি উত্তর হয় নাই তো এতগুলা লোককে পয়সা দিল কেন? পয়সা দিয়ে না দুটো বেশি করে দিয়ে লোকে, আর আমাকে কি দেবেন জানেন? আমাকে গোটা কত সেফ টিফিন দিয়ে। আমরা দুই ভাই কবি গান করি, আমি সুকান্ত মন্ডল, আমার দাদার নাম rasaraj mondal. আমাদের দুই ভাইয়ে মেলামেশা চরম, কিন্তু আমাদের গিন্নিদের রাগ কথা। একদিন আমি গান করে সকালবেলা বাড়ি গিয়েছি, বিকেলবেলা আবার গান করতে যাব। আমার গিন্নিকে বললাম, ওগো এই পাঞ্জাবিটা একটু সার দিয়ে দাও তো, নোংরা হয়েছে, ঘামের দুর্গন্ধ হচ্ছে। আমার দাদাও গান করে ফিরেছে। আমার দাদা, আর দেখবেন যাদের মেয়ে থাকবে না, মেয়ে ছেলে, তারা একজনা যেখানে যাবে আর একজনা সেইখান দিয়ে যাবে। এবার কলতলায় দুই যাইয়ে গিয়ে দুজনের পাঞ্জাবি জামা কাপড় পরিষ্কার করছে। আমার বৌদি ভাই এখন আমার বউকে শুনিয়ে শুনিয়ে বলছে, একটা সেফ টিফিন, দুটো সেফ টিফিন, মানে সেফ টিফিন গুলো আর কি আমার বউয়ের সামনে গুনছে। আমার বউ এসে খটাস করে বালতিটা উঠোনে নামিয়ে দিয়ে কাজ করতে চলে গেলাম। এই পাঞ্জাবিটা মেলো, বিকালে গান করতে যেতে হবে। বলছে তুমি আবার গান করতে গিয়ে কি করবে, তুমি তো গানই করতে পারো না। আমার একটাই বউ, আমি খুব ভালোবাসি তো, তার জন্য তুই বলি বলি। আরে আমি গান করতে পারি না, তুই বাড়িতে বসে জানলি কি করে? তা বলছে আমি দেখলাম দাদার পাঞ্জাবি শার্ট দিতে গিয়ে দিদি উনত্রিশটা সেফ টিফিন, কই তোমার একটাও সেফ টিফিন নাই, তুমি তো গানই করতে পারো না। তাই মাগো পয়সা ওকে দিয়ে কোনো ক্ষতি নাই, আমাকে গোটা কতক সেফ টিফিন দিয়ে, যাতে আমার বাড়ি গিয়ে বউয়ের কাছে আমার মানটাও।
বলে হরি।
আমি তোমাকে বলেছিলাম কি আর তুমি করে গেলে কি? বাবা গান অনেক শুনলাম, ওরে কংসের কারাগারে তোকে যা জিজ্ঞাসা করা হয়েছে সেই কটা উত্তর করবে তো তোকে বলতে বলেছি। আমি এক ঘন্টায় তোকে গান ছেড়ে দিয়েছি, তুই গান করছিস দু ঘন্টা। আগে গানের টাইম গান শেখা, গান পরে করবি। ওইসব ছাগল বিয়ানি গান করা করিস না, মানুষের ধৈর্য হারিয়ে যাবে। এখানকার মানুষ ভালো বলে বসে বসে শুনছে। আমি প্রথম কথা জিজ্ঞাসা করেছিলাম, বল যে বিয়ে বাড়িতে চারটে কঞ্চি পোতা থাকে, ওই গোটা কি কি আর কেনই বা পোতা থাকে, আর ওর তলা ওর মাথাতে একটা মাছ বাঁধা থাকে, কিসের জন্য? বলছে একটা নন্দী, একটা ভিঙ্গি, একটা তাল আর একটা বেতাল নাকি বললে। কি বলেছে বাবা আমি ভালো শুনতে পাইনি, যদি আমার ভুল হয় ক্ষমা করি। আচ্ছা বলুন, নন্দী ভিঙ্গি বিয়ে করতে শিব যাবে তবে তো যাবে। আচ্ছা ওই সরলাটা কি শিব বিয়ে করতে যাওয়ার পরে কঞ্চি কোটা এনে গুঁজেছিল না তার আগে থেকে গোজা ছিল? কবিগান নয় অত সোজা, এতে যুক্তি লাগে বোঝা বোঝা। যে সরলাটা ছাদনা তলাটা করা হয়েছিল, কঞ্চি কোটা গোজা হয়েছিল, এই নন্দী ভিঙ্গি যাওয়ার পরে গোজা হয়েছিল না তার আগে ছিল? কি গো বাবা, পরে না আগে? আগে। আমার মনে হয় এর আরো কেউ লোক আছে তারা বসেছিল। সব ভাষা তো বাবা বলতে পারি না, একটুকু হলেও মুখে বাঁধে। আমি দ্বিতীয় নম্বর কথা জিজ্ঞাসা করলাম, বলো নারী, একটা গান আছে তোমার বাবার বাড়ি ওই গ্রামে, শ্বশুর বাড়ি ওই, তবে তোমার বাড়ি কই গো নারী, তোমার বাড়ি কই? মাদেরকে শিখিয়ে দিল আপনাদের বাড়ি কোথায়। মানে আপনাদেরকে একটা কথাই বললি যে ভাতার মরার অপেক্ষায় বসে থাকুন, ভাতার মরলেই সম্পত্তি পাবেন। তাহলে আপনারা বাড়ি গিয়ে আজকে রাতে ওই স্বামীদেরকে এক কাজ করবেন, ভাতে খাটি করে দিয়ে দেবেন, দিয়ে মেরে দেবেন, কাল তো সব আপনার হয়। আমি তিন নম্বর কথা জিজ্ঞাসা করেছিলাম, বলো আমার মায়েদেরকে দেখলে বোঝা যায় কার বিয়ে হয়েছে কার হয়নি, কার স্বামী আছে কার স্বামী মারা গিয়েছে, পুরুষদেরকে কি জায়গায় বুঝবে? বলছে এটা আমি বলবো কেন? তা আমি বলবো কই? আমি বলবো? বলবো, অবশ্যই বলবো। কেন বলবো? কিন্তু ঘুরিয়ে চাপাইয়ে বলবো না, বল আমি জানি না, তাহলে বলবো। তোকে এসে আসলে স্বীকার করতে হবে আমি জানি না, তাহলে আমি বলবো। আর না হলে কমিটির এই খেপারাম তাকে ডাকুন, বলুন ওর ভাগের পয়সা আমাকে দিতে হবে, তাহলে আমি ওর প্রশ্নের উত্তর করব। আমি চার নম্বর কথা জিজ্ঞাসা করলাম যে আমার চুল ছিঁড়ে দিয়ে, আমার বলিনি, পুরুষের চুল ছিঁড়ে মাটিতে ফেলে একটা ছেলের জন্ম হয়েছিল যার নাম বীরভদ্র, তোরা এই পুরুষকে বাদ দিয়ে কি এমন করেছিস দেখাস। বলছি তুমি আমার চুলের দাম জানো? সাড়ে ন হাজার টাকা কেজি।
বলে হরি।
ওটে দুধ চল্লিশ টাকা কেজি। আর আপনাদের গ্রামে দেখলাম কাউন্টার আছে মদ নশো, হাজার, বারোশো, পনেরোশো, তিন হাজার, পাঁচ হাজার, দশ হাজার, কত দামের মদ আছে আমি জানি, কিন্তু দুধ তো চল্লিশ টাকাই কেজি। আচ্ছা বলুন, যখন দেবতার পুজো হবে ওই চল্লিশ টাকা কেজি দুধ দেবে না তিরিশ হাজার টাকা বোতল মদ এনে দেবে? এসে বলতে পারে যে মা কালীর পুজোয় লাগে মদ। মা কালীর পুজোয় যে মদ লাগে তার আবার দুধের থেকেও দাম কম। দাম দিয়ে মানুষের গুণের বিচার হয় না কোনোদিন। যদি তাই হতো তাহলে যে চিনি দিয়ে গোবিন্দের সেবা হয় সেই চিনি আসে চটের বস্তায়, আর যে জুতো মানুষ পাইয়ে পড়ে তাতে অত প্যাকেটিং এর দরকার হতো না। এবার মাছের কথা মনে পড়েছে, বলছে যেদিন অর্জুন বাবা দ্রৌপদীকে বিয়ে করতে গেল সেই দিন আকাশেতে মাছ টানানো ছিল। আচ্ছা, অর্জুন দ্রৌপদীকে বিয়ে করতে গিয়েছিল কোন যুগের কথা? এটা দ্বাপর যুগের কথা। তার আগে সত্যতে তা দুটো যুগ গিয়েছে। তাহলে এ যুগে কেউ কাউকে বিয়ে করে নাই তো? না তাদের মাছ টানানো ছিল না? মহামান্য জনক, বিচারের ভার আপনাদের। আপনাদের যদি গান শুনে সন্তুষ্টি হয়, আমার হয়নি বলে কোনো লাভ নেই। হাজার হইলেও আমরা বাবা গায়ক লোক, আজকে এর সঙ্গে কাল তার সঙ্গে আমাদেরকে তো গান করতে হবে, আমাদের কারোর সঙ্গে ব্যক্তিগত কোনো ঝামেলা নেই। আসরের মাঝখানে ঝগড়া লাগে, আবার আসরের মাঝখানেই মিটে যায়, তারপর আমরা বাড়ি যাই। আমি ভাত খেতে গেলাম, বলছে আপনি তো ওর সঙ্গে গান করি পাইলেন না আপনি কেন? বলছে আপনার দলে চারটা লোক, ওর দলে ছটা লোক। তাই দাদা ওর সঙ্গে মারামারি লাগিয়ে দিলে তো আমার হবে না। ওদের দলের লোকগুলো যদি, এই দেখুন আমি একটা বয়স্ক লোক এনেছি, একে যদি ধরিয়ে মারে তাহলে পাইবে মার করতে? তাহলে ঝগড়া লাগাইলে হবে না, মেটাইতে হবে। আমি তোমাকে যেসব কথাগুলো বলেছিলাম তোমার সেসব মাল ঘরে মাল নাই। এসে বাবা রে, পঞ্চরসের মতন চারখানা গান গেয়ে নিয়ে গান হবে না কবিগান। কবিগান গাইতে গেলে আগে দরকার যুক্তি, ভাব, ভাষা, যুক্তি, তর্ক, জল্পনা, কল্পনা, এই ছয়টা যেখানে থাকে বিদ্যমান তার নাম হয় কবিগান। কবিগান অমনি করে গাইলে বাবা কবিগান হয় না। এই তোমাদের মতো কিছু গায়কের জন্য কবিগানের আজকেও পর্যন্ত সম্মান নাই। কবিগান হলো লোক শিক্ষার গান। আজকে একদিকে মায়ের দল, আজকে একদিকে বাবার দল, তুমি শেখাও মায়েদেরকে কি করলে পরে গোবিন্দের চরণ পাওয়া যায়। আমি শেখাবো বাবাদেরকে কি করলে গোবিন্দের চরণ পাওয়া যায়। আজকে গানের আলোচনা এই জায়গা। গান আবল তাবল করে করলে বাবা আমি মেনে নেব। যা গল্পে করি ব্যাখ্যান্ত, আমার বাবা ওই তিন ঘন্টা চার ঘন্টা পালা আমি জানি, অল্পে করি ব্যাখ্যান্ত, বলবো না অত্যন্ত, চূড়ান্ত সময় বয়ে যায়। যত আছেন গুণীজন একবার চন্দ্রানন গৌরী কৃষ্ণ প্রেমানন্দ হরি বলে বলুন।
ধীরে ধীরে ধৈরে ধৈরে না না দানা ধীরে ধৈরে না দাদা ধীরে ধৈরে
না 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 না
তারে ধীরে ধৈরে দানা তারা ধীরে ধৈরে দানা ধীরে ধৈরে না না দানা ধীরে না না
দানা ধীরে না না দানা ধীরে না না দানা ধীরে নাই রে না না দানা ধীরে না না
দারে ধীরে।
রে না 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 দানা দিরে যাই রে না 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 দানা দিরে
যাই রে না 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 না।
আহা ও তানা না তানা না রে তানা না, ওরে তানা না না তানা না না না। ও তোমরা কে মজনা গো মজনা মজনায় ওই পাগলি তার
কথা।
ওরে পাগলি রে পাগলি রে পাগলি রে পাগলি রে পাগলি রে
ওরে পাগলি তোমরা কে গো মজনা গো মজনা মজনা এ পাগলি কথায় তোমরা কে গো মজনা গো মজনা মজনা এই পাগলির কথায়।
তোমরা কে মজনা গো মজনা মজনা এই পাগলির কথায়। তোমরা কে মজনা গো মজনা মজনা এই পাগলির কথায়।
ওরে মজো না রে মজো, ওরে মজো না গো মজো না গো মজো না গো মজো না,
তোমরা কে মজনা গো মজনা মজনা এই পাগলিটার কথা।
আমার এক মা এসে আমাকে কুড়ি টাকা দিয়ে গেছে। মা, আমার আজকে দেবার কিছু নেই, আমি ভগবানের কাছে প্রার্থনা করি তোমার এই দান যেন দ্রৌপদীর মতো তোলা থাকে। দ্রৌপদী যেমন একদিন এক মুনিবরকে চোদ্দ মুষ্টি কাপড় দান করেছিলেন, গঙ্গায় স্নান করতে গিয়ে মুনিবরের কপিল ভেসে চলে গেছে। মুনিবর জল থেকে উঠে এসে আশীর্বাদ করেছিলেন, মাগো, জীবনে কোনোদিন যদি তোমার বস্ত্রের সংকট হয়, স্বয়ং গোবিন্দ এসে তোমার কাপড় যোগাবে। যার জন্য যেদিন দুর্যোধন দুঃশাসন একশো ভাই দ্রৌপদীর কাপড় খুলতে গেল, বাবা গোবিন্দ এসে কাপড় জোগালো। গোবিন্দর বাবার কলের ফ্যাক্টরি আছে,
হ্যাঁ গো,
তাই এসে কাপড় দেবে। মাগো, দান করলে দান কখনো নষ্ট হয় না, তবে দান করতে গেলে সৎ পাত্র দেখে দান করতে। আমি কি বললাম, তোমরা কেউ মজো না গো, মজো না, মজো না ওই পাগলিটার কথা। ওকে আমি এর থেকে আর ভালো ভাষায় সম্বোধন করার মতো ভাষা পেলাম না। তোমাকে পাগলি বললাম কেন জানো? পাগলি বড় আদরের না, তুমি তো আমার স্ত্রী, তুমি আমার অর্ধাঙ্গিনী, তুমি আমার ভাজ্যা, তুমি আমার জায়া, তোমায় অর্ধেক দিয়ে রেখেছি, তাহলে তোমায় আমি ভালো না বাসলে হবে না। ওরে রাগিলে পাগল উড়াইয়ে ধুলা রে, ওই আমারে রাগিলে পাগল উড়াইয়ে ধুলা, সে ধুলা লাগে কি তা চাঁদে।
দের গায়
ওরে লাগে কি চাঁদের, ওরে লাগে কি চাঁদের গায়, ওরে লাগে কি চাঁদের গায়, কি চাঁদের গায় রে, লাগে কি চাঁদের গায়।
ওরে লাগে মজনা গো ভাব দেখুন, যেখানটা লড়াইছে সেইখানে লড়ছে, ভাব দেখুন। মজনা গো মজনাই
তোমরা কে মজনা গো মজনা, মজনা এ পাগলের কথায়,
তোমরা কে মজনা গো মজনা,
মজনা এ পাগলের কথায়,
এ মজনা গো মজনা এ পাগলি রে কথা।
মজনা
ইঁদুরে যেমন গর্ত করে বাস করিবারে তরে, দৈব যোগে গর্তের মাঝে সর্প ঢুকে পড়ে।
পারে গো সর্প ঢুকে পড়ে।
ওগো ইঁদুরে যেমন গর্ত করে বাস করিবারে তরে, দৈব যোগে গর্তের মাঝে সর্প ঢুকে পড়ে।
পরে গো সর্প ঢুকে পড়ে।
সেদিনে নিজের কর্ম দোষের জেরে, নিজের কর্ম দোষের জেরে যেমন ইঁদুর দেখো প্রাণহার।
ও গো এদোর দেখো প্রাণ হারায়, ও গো এদোর দেখো প্রাণ হারায় গো, এদোর দেখো প্রাণ হারায়, এদোর দেখো প্রাণ হারায় গো, এদোর দেখো প্রাণ হারায়।
কত্তা দাখনে কতাক দাখনে কত্তা কত্তা কতাক দাখনে কত্তা দাখনে কতাক দাখনে কত্তা কত্তা কতাক দাখনে কত্তা কতাক দা ঘেগে কতাক কতাক দেখিনি দা হা ঘেগে কতাক কতাক দেখিনি দা কত্তা দাখনে কতাক দাখনে।
না গো মজনা, মজনা এই পাগলি কথা তোমরা কে? মজনা গো মজনা, মজনা এই পাগলি কথা তোমরা কে? মজনা গো মজনা, মজনা এই পাগলির কথা তোমরা কে? মজনা তোমরা কে? মজনা গো মজনা, মজনা এই পাগলির কথা তোমরা কে? মজনা গো মজনা, মজনা এই পাগলির কথা।
মজনা এই পাগলিটার কথা।
আচ্ছা বাবা, আপনারা টমেটো চেনেন? টমেটো টমেটো চেনেন? আর মাখালের ফল চেনেন? মাখালের ফল এটা বোধহয় চেনেন না নাকি? মাখালের ফল চেনেন বাবারা? কোথা থাকে? বন্যে। মাখালের ফল বেশি সুন্দর না টমেটো বেশি সুন্দর? মাখালের ফল বেশি সুন্দর। কিন্তু কেউ যদি চাটনি খাবো বলে মাখালের ফল হবে? ওরে মাখালের ফল দেখতে ভালো, বনের মাঝে রয়, বাহিরের সৌন্দর্য দেখে সবাই ভুলে যায়।
সবাই ভুলে
ওগো মাখালের ফল দেখতে ভালো, বনের মাঝে রয়, বাহিরের সৌন্দর্য দেখে বাবা সবাই ভুলে।
রায় গো, সবাই ভুলে
সে ফল খাবো বলে মুখে দিলে, সে ফল খাবো বলে মুখে দিলে দেখো বিষাদে মুখে ভোজ।
ওরে বিষাদে মুখে ভরে, ওরে বিষাদে মুখে ভরে যায় রে, বিষাদে মুখে ভরে। তোমরা কি ভুলো না গো ভুলো, ভুলো না এই পাগলির কথা। তোমরা কি
বোঝো না গো বোঝো না বোঝো না এই পাগলিটার কথা।
ও যা হয় না তা হবে না,
যা হয় না তা হবে না, না না।
ওগো ওগো শোনো, নারী ধন হয় না তা হবে না।
ওগো আমার নারী বারা হয় না তা
শোনো হবে না।
ও তুমি যা বলেছো বেশ বলেছো।
নারী
আমি শুনতে পেলাম এখানে, আমি একা শুনবো কেন? শুনেছেন দশ নারী এসে আসর মাঝে আমায় বলিয়ে গেল, বলো বলো পুরুষের রতনে আমার কাছে বলো, কিছু কিছু কথাই আমায় করে জিজ্ঞাসা, উত্তর করিয়ে যাব মনের মতন।
বলে হরি
ওগো আমার নারী ধন তোমার কাছে গাই, এই জগতে নারীর দেখো কোনো অবদান
না।
আমি মানি না, মানি না,
আমি মানি না, মানি না, না না না।
ওগো তোমার কথাই তোমায় দেব,
মানে না মানে না, তোমার কথায় প্রমাণ দেব, আমি মানি না।
আচ্ছা বলছিল না যে চুল ছিঁড়ে ফেলেছে কোথা? মাটিতে, মাটিতে নাকি গো বলছিল না? বা মাটিতে তো ফেলে নাই, মাটিতে ফেলেছে। ওরে শোন, একটা লোকের কথা বলি, নাম যার কি গো? গীতাজি। দুনের মাঝখানে ছেলে হয় যে বেটা ছেলে মনে করলে, বেটা ছেলে তো যদি মনে করে কলঙ্গাতে ছেলে হবে, কিন্তু মেয়েতে পাইবে না।
মেয়েতে পারবে না, না না।
এরা যত মুচ্ছুদি তুমি করো,
ওরে মেয়েতে
পারবে না, অত ছোটে তুমি করো না।
এই দেখ শোন, নাম যার দ্রোণাচার্য,
চারিজন চারি।
আমি তোমার কাছে গাই।